একাদশ শ্রেণী স্বাস্থ্য এবং শারীরশিক্ষা বিষয়ে দ্বিতীয় সেমিস্টার চতুর্থ অধ্যায় মানসিক স্বাস্থ্য ও মানসিক চাপ মোকাবিলা। এই চতুর্থ অধ্যায়ের মানসিক স্বাস্থ্য ও মানসিক চাপ মোকাবিলা এই অধ্যায়ের 100% গ্যারান্টি সহকারে সাজেশন তুলে ধরা হচ্ছে GURU TUTORIAL সাজেশনের পক্ষ থেকে। অবশ্যই 100% ভরসা রেখে করে যাও। বিগত বছরগুলি যেভাবে করে এসছো অবশ্যই এবছরও কমন পাবে। উচ্চ মাধ্যমিকেও 100% কমন পাবে। তাই আজ থেকে এই GURU TUTORIAL সাজেশনের সঙ্গে সবাই যুক্ত হয়ে যাও। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিও। প্রশ্ন দেখো, স্বাস্থ্য শারীরশিক্ষা চতুর্থ অধ্যায়ের মানসিক স্বাস্থ্য কাকে বলে, ভালো মানসিক স্বাস্থ্যের বৈশিষ্ট্যগুলি লেখো। এবার পরীক্ষায় উঠে গেছে এই চতুর্থ অধ্যায় থেকে। কিন্তু পূর্বের অধ্যায়ের সাজেশন এবং উত্তরগুলি রয়েছে এবং এই অধ্যায়ের উত্তরটি অবশ্যই দেখে নেবে। আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে দেখবে বিভিন্ন বিষয়ের প্লেলিস্ট লিঙ্কগুলি রয়েছে, সেগুলো কিন্তু কেউ দেখতে ভুলবে না। বাংলা, স্বাস্থ্য শিক্ষা, পলিটিক্যাল সায়েন্স, এডুকেশন, সেগুলোই ক্লিক করে ইউটিউব চিহ্ন ক্লিক করে তোমরা সাজেশনগুলি দেখে নেবে এবং তার ঠিক নিচে হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম লিঙ্ক রয়েছে, সেখানে তোমরা অবশ্যই অবশ্যই জয়েন হয়ে যাবে। তোমাদের পাশে রয়েছে GURU TUTORIAL suggestion. আর অবশ্যই এই চতুর্থ অধ্যায়ের উত্তরটিও এই যে প্লেলিস্ট লিঙ্ক রয়েছে, প্লেলিস্টে ক্লিক করে চতুর্থ অধ্যায়ের সাজেশনের উত্তর এবং পূর্বের যে অধ্যায়গুলি রয়েছে তার উত্তরগুলি দেখতে ভুলবে না। সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ সহকারে উপস্থাপনা করা আছে GURU TUTORIAL সাজেশনের পক্ষ। 2 নম্বর প্রশ্ন, মানসিক চাপ বলতে কি বোঝো, মানসিক চাপ কয় প্রকার ও কি কি, এর লক্ষণ ও প্রকারভেদগুলি আলোচনা করো এবং মানসিক চাপের ইতিবাচক প্রভাব বর্ণনা করো এবং মানসিক চাপের নিয়ন্ত্রণ উপায়গুলি আলোচনা করো। অনেকগুলি প্রশ্ন পার্ট পার্ট রয়েছে, তবে পরীক্ষায় দুটি বা তিনটি পার্ট দেবে, এতগুলি পার্ট পড়বে না। আমি একসঙ্গে তুলে ধরেছি যে মানসিক চাপ কয় প্রকার, কি কি, লক্ষণ, প্রভাব, ইতিবাচক এবং নেতিবাচক প্রভাব এবং মানসিক চাপ নিয়ন্ত্রণ উপায়গুলি কি কি উপস্থাপনা করা হচ্ছে GURU TUTORIAL সাজেশনের পক্ষ থেকে। উত্তরগুলো কিন্তু দেখতে ভুলবে না। এরপর দেখো 3 নম্বর প্রশ্ন দিয়েছি, দেখো অপসঙ্গতি বা অসঙ্গতি বলতে কি বোঝো। এই অপসঙ্গতি বা অসঙ্গতি পূর্ণ আচরণের কারণ এবং লক্ষণগুলি কি কি, এটি 3 নম্বর প্রশ্ন। তবে 1 এবং 2 এর মধ্যে একটি 100% পরীক্ষায় কমন পাবে। বাংলা, এডুকেশন, রাষ্ট্রবিজ্ঞান এই সমস্ত বিষয়গুলি দেখতে ভুলবে না। হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে জয়েন হয়ে যাবে, অবশ্যই তোমাদের কাছে লাগবে।
আর প্লিজ যদি তোমাদের উপকার হয়ে থাকে বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর এই অধ্যায় থেকে মাত্র 4টি প্রশ্ন দিয়েছি, তাই পিডিএফ লিঙ্ক থাকছে না, তাই অবশ্যই উত্তরটির পিডিএফ লিঙ্ক থাকছে। উত্তর সময় বড় প্রশ্ন এবং উত্তর একসঙ্গে পাচ্ছ। আজ থেকে দেখে যাও, টেক্সট বইটি রিডিং পড়ো, টেক্সট বইতে উত্তরগুলি রয়েছে সোজা। যদি তোমাদের সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। দেখো 4 নম্বর প্রশ্ন, বিদ্যালয় শিক্ষার্থীদের অপসঙ্গতিপূর্ণ আচরণগুলি কি কি? এই অপসঙ্গতিপূর্ণ আচরণের পদক্ষেপের গুলি বর্ণনা করো। এই 4টি প্রশ্ন, তার মধ্যে 1 এবং 2 মোস্ট ইম্পর্টেন্ট, এই দুটোর মধ্যে একটা আসার সম্ভাবনা বেশি। 3, 4 অবশ্যই দেখে যাবে। আর যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর অবশ্যই প্লিজ একটাই অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দিও, আর প্লিজ বন্ধুদের মধ্যে শেয়ার করো। Thank you, ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিও।